মোবাইল ভেঙে গেলাম, ভিডিও করেন কে জান মিয়া, ভাল লাগছে দেখে বিয়া করছি।
দেখছেন দেখছেন দেখছেন,
আপনারা যেরকম বিয়া করেন এরকম বাধা দেয়, আঙ্গওয়ালা বাধা দেয়।
আমরা হাসা কই না মিছা কই?
নিজের মুখে শোনেন।
কইতাছে কি? হ্যাঁ, তোমরা বিয়ে করছো?
নিজের মুখে শোনেন।
জি।
এই তোমরা কি দুজন কি এক স্বামী নাকি?
স্বামী।
কাকা?
হ্যাঁ, হ্যাঁ, দুইজন স্বামী।
দুজন স্বামী।
এই মেয়ের দুজন স্বামী।
মানে উনি বিয়ে করছে?
দুজন বিয়ে করছে, উনি না, দুজন, এই দুই ছেলে।
দুই ছেলের বিয়ে করছে এই মহিলা?
এই মহিলা।
মানে আপনি কি কইতেছেন কি?
বাস্তব কথা এদেরই জিজ্ঞাসা করে দেখেন, আমরা তো প্রতিবেশী, আমরা জানি দেখে বললাম ভাই, বিস্তারিত এদের জিজ্ঞাসা করে দেখেন সত্য না মিথ্যা।
মানে আপনারা যা বলতেছেন মাথা ঠিক আছে আপনাদের?
মাথা ঠিক আছে ভাই, এই ঘটনা সত্য।
হ্যাঁ,
ঘটনা সত্য, আমরা শুনে আসছি।
এ তোমার বয়স কত?
13।
আর তোমার?
11।
তা বিয়ে করতে গেছে কোনো সমস্যা কি?
কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কি
মন চাইছে দিকে করছি। মন চাইছে লিগে বিয়ে করছি।
তোমাকে মন চাইলো? এই ছোট মানুষের মন
মানে ছোট মানুষ মোবাইল দেখতে দেখতে বুঝছেন ভাই এমন হইছে,
এরা মোবাইল দেখে ফাঁকি গেছে।
মোবাইল দেখে।
এই আপনি বিয়ে করছেন এই দুজন?
হ্যাঁ, আমি বিয়ে করছি।
হায় রে সোবান আল্লাহ, হায় রে কলিকাল, ছাগলের সাথে শিয়ালেরও গাল, দেখেন অবস্থা। হ্যাঁ হ্যাঁ, তো এই যে এই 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 পোলা বিয়ে করতে গেলেন, রহস্যটা কি একটু বলেন তো আমাদের।
ওদের বাবা মা নাই, ওরা এতিম, এই জন্য ওদেরকে আমি ছোটবেলা থেকে পালতেছি, বিয়ে করছি যাতে বড় হয়ে আমাকে ওরা দেখে, আমার কাছে ছেড়ে না যায়।
ও এতিম পোলা হন না?
হ্যাঁ, এই এই মানুষ করছে।
বাপ মা নাই।
এই দুইটা তো টেডল, কথাবার্তা যে অবস্থা।
বোম্বাই মরিচ খাইছেন? ওরা বোম্বাই মরিচ
তে মানে বাপ মা নাই, এখন পাইলে বসে আপু বড় করছে।
আমরা তো এতদিন বিশ্বাসই করি না।
ভালো কথা, আপনি পাইলে বসে বড় করছেন, এখন মাত্র এতিমখানা এই জায়গা দেবেন না, লেখাপড়া করবে, তা না করে আপনি বিয়ে করে ফেলাইছেন, এটা কোনো কথা?
রহিম রূপবানের মতো গল্প।
দূর মিয়া, কি রহিম রূপবান কন? ওর কাছে রহিম রূপবান হারমান কে যাবে?
দেশের ছেলে আকাল করছে নাকি?
ওই মিয়া ভিডিও ভাঙ্গালাম হবে জান মিয়া।
হ্যাঁ
দেখছেন কি কি কিভাবে কথা বলে?
মোবাইল ভাঙ্গালাম হবে।
তা তোমরা বিয়ে করতে পারো আর মোবাইল ভিডিও করতে পারবো না আমরা?
মুরব্বি
ভাল লাগছে দেখা করছি, আপনাকে সমস্যা?
হ্যাঁ,
আপনারা যেরকম বিয়ে করেন আমরা কি বাধা দেই? আমি যে বাধা আলাইতাছেন।
অবস্থা, কথা শোনেন, কথাই ফাঁক,
মাথা মাথা নষ্ট ভাই।
দেখতে দেখতে ভাই এরকম একটা
শেষ পর্যন্ত 2025 সালে এসে এটা দেখবো,
এইটা দেখার বাকি ছিল, এইটাও দেখার বাকি ছিল।
আল্লাহ তাআলা এইটা দেখায় যে
দুনিয়ায় ছেলে
কলিযুগ এসে পড়ছে ভাই, কলিযুগ এসে পড়ছে।
হ্যাঁ,
কখন যে কার বিয়া কোন জায়গায় হয় বুঝাই যায় না।
তে আপনি যে বিয়ে করছেন, যে বাড়িতে লোকজন আসতে আছে, আপনার খারাপ লাগতেছে না? গ্রামবাসী বিভিন্ন কথা বলে।
মানুষেরটা তো খাই না পড়ি না, মানুষের তো কোন কথা কথাই পারে, স্বাভাবিক। মানুষের কথা কান দিলে হবে?
আপনি কি বিয়ের সাথে আগে পরে করছিলেন?
না।
এই মহিলা গার্জিয়ান নেই?
না, আমরা তো জানি যে একাই একাই বসবাস করে।
একাই
এই ছেলে দুটো দেখতাম ছোট, ওরা বিয়া করে দুইটা জানি।
জয়দেবপুর,
গাজীপুর জয়দেবপুর।
হ্যাঁ, গাজীপুর
জয়দেবপুর, রেল স্টেশনের পাশে, হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে।
এই রেল স্টেশনের পাশে। সত্যি ভাই আপনারা বলতেছেন
সত্যি ভাই, আমরা
শুনছেন না, আবার
ভাই, আমরা বিশ্বাস।